শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে সকলকে স্বাগত। অনেক দিন পর আজ আবার চলে এলাম একটি ছোট্ট সুন্দর গল্প নিয়ে, এবং এটা যেমন রূপকথার গল্প তেমনি একটি নীতি শিক্ষামূলকও গল্প। কাছাকাছি অনেক দিন আগে ছিল একটা গ্রাম, সুন্দর গ্রাম। গ্রামের কাছে ছিল একটা ঘন জঙ্গল, আর জঙ্গলে ছিল একটা আম গাছ। সেই আম গাছে সব আমগুলোর সাথে একটা আম ছিল খুব সুন্দর। সে সবসময় রসে টইটুম্বুর হয়ে থাকতো, পেকে থাকতো, এবং সে ছিল জাদু আম। সে সকলের কথা যেমন বুঝতে পারত, ভাবনা চিন্তাও করতে পারত নিজের মতো করে, সব কিছু সে বুঝতে পারত, সবার কথা বুঝতে পারত। তো একদিন তার গাছে ঝুলে থাকতে থাকতে মনে হলো, না আমি একটু লাফিয়ে পড়ি তো, লাফিয়ে লাফিয়ে মজা নেব, আর সামনে যে গ্রামটা, একটু গ্রামটা ঘুরে আসি, দেখে আসি কেমন, বলে গাছ থেকে সে টুপ করে পড়ল আর গড়িয়ে গড়িয়ে ডিগবাজি খেতে খেতে আর উঠে দাঁড়ালো। দাঁড়িয়ে এবার ভাবলো মনে মনে, না এবার যাই গ্রামটা ঘুরেই আসি, বলে সে সেই ডিগবাজি খেতে খেতে আবার ছুটতে ছুটতে সেই গ্রামের ভেতর যেতে লাগলো। এমন সময় সেখানে হাজির হলো এক খরগোশ। খরগোশটা আমটাকে দেখে বলল, বাহ, খুব সুন্দর তো আমটা, দেখে তো মনে হচ্ছে খুব মিষ্টি হবে, এই আমটাকে আমি খাবো। তখন আমটা খরগোশের কথাটা বুঝতে পারলো, বুঝতে পেরে বলল, তুমি আমাকে কি করে খাবে খরগোশ? আমি তো একটা জাদু আম, জানো আমি কত জোরে ছুটতে পারি, তুমি আমাকে ধরতেই পারবে না, তার খাবে কি করে? তখন খরগোশ মনে মনে বলল যে, আমি জানো না আমি কত ছুটতে পারি, আমার নাম খরগোশ, আমি তীর বেগে ছুটতে পারি আর ছুটে ঠিক তোমাকে ধরে নেব। এই ভাবছে যখন, তখন আম অলরেডি মানে ছুটতে আরম্ভ করে দিয়েছে, যাতে না খরগোশ তাকে ধরতে পারে। আর খরগোশও তখন আমটার পেছনে তীর বেগে ছুটছে, যাতে আমটাকে ধরতে পারে, আর ধরতে পারলেই সে আমটাকে খাবে। কিন্তু খরগোশ যত জোরেই ছুটুক, আম কিন্তু তার আগে, যেহেতু ওটা জাদু আম, তীর বেগে ছুটছে। খরগোশ আর কিছুতেই আমটাকে ধরতে পারছে না। আমও ছুটছে, খরগোশও ছুটছে, আমও ছুটছে, খরগোশও ছুটছে। তারপর খরগোশটা কী হলো, এক সময় ক্লান্ত হয়ে পড়লো, আর আমও খরগোশের থেকে অনেক দূরে চলে গেল।
তখন খরগোশটা থেমে গেল আর আমও আস্তে আস্তে চলতে লাগলো। ভাবলো যে আর তাকে খরগোশ ধরতে পারবে না, তাহলে এইবার বরঞ্চ আমি একটু রেস্ট নিয়ে আর গ্রামটা ঘুরেই দেখি। ওদিকে খরগোশ খানিকটা বাদে থেমে গিয়ে আর জঙ্গলের মধ্যে আবার ঢুকে গেল। বলল, না, আমটাকে তো আর আমি ধরতে পারবো না, আমি বরঞ্চ আমার জায়গায় ফিরে যাই আর একটু রেস্ট নিয়ে নিই, বলে খরগোশ তার নিজের জায়গায় ফিরে গেল। তখন আম আবার গ্রামের পথে ঢুকতে গেল। গ্রামে ঢোকার মুখে ওইখানে একটা গাছের বেদিতে বসেছিল একটা ছোট ছেলে। আমটা যখন গ্রামের মধ্যে ঢুকলো, ছোট ছেলেটা আমটাকে দেখতে পেল যে একটা আম গড়িয়ে গড়িয়ে চলেছে। তখন ছেলেটা বলল, বাহ, কি সুন্দর দেখতে আমটা, রসালো মিষ্টি আম হবে, খুব পাকাও আম হবে মনে হচ্ছে, এই আমটাকে আমি খাবই। তখন তার কথা শুনেও আমটা বলল, তুমি কি ভাবছো, তুমি কি করে আমাকে খাবে? জানো আমি কে? আমি হলাম জাদু আম, আমাকে ধরা অত সোজা নয়, আমার সঙ্গে কি তুমি ছুটতে পারবে? আমাকে ধরতেই পারবে না। তখন ছোট ছেলেটি বলল, আমিও খুব জোরে দৌড়তে পারি, দেখবে তবে। যেই না বলা, আম তো খুব জোরে ছুটতে শুরু করে দিয়েছে গড়িয়ে গড়িয়ে, আর ছেলেটাও ছুটতে শুরু করেছে, কিন্তু সে আর আমটাকে ধরতে পারে না। ওদিকে একটা বউ যাচ্ছিল, তারও নজর পড়ল সেই আমটার দিকে। তখন বউটা ভাবলো, বাহ, আমটা তো খুব পাকা মিষ্টি, দেখে মনে হচ্ছে রসালোও হবে, এই আমটাকে আমিই খাবো। তখন আমটা বউটাকেও বলল যে তুমি কি ভাবছো আমাকে খাবে? আমি কিন্তু জাদু আম, আমাকে ধরা অত সহজ নয়, আমি তীর বেগে ছুটতে পারি। বউটা বলল, তাই? আমি কিন্তু তোমাকে ধরবো আর খেয়েও নেবো। এই বলে বউটাও তখন আমটার পেছনে ছুটতে শুরু করলো, আর আমটাও আগে আগে ছুটতে শুরু করলো। এইভাবে ছুটতে ছুটতে সেখানে আবার একটি শিকারি যাচ্ছিল, অর্থাৎ ব্যাধ, সেও দেখতে পেল আমটাকে এবং তারও মনে হলো এই আমটা নিশ্চয়ই খুব পাকা রসালো হবে, বেশ সুন্দর দেখতে তো, এই আমটা পেলে আমি খাবো। যেই না ভাবা, আম তখন শিকারিকেও বলল, তুমি কি করে আমায় ধরবে? আমি তো খুব জোর ছুটতে পারি, আর আমি হলাম জাদু আম, আমাকে ধরা অত সহজ নয়। এই বলে আম তো খুব ছুটতে শুরু করলো। আর ওদিকে তখন সেই বাচ্চা ছেলেটা, বউটা আর সেই শিকারিটা কি করলো, আমটার পিছু নিল। আমও যত জোরে ছুটতে থাকে, ওরাও তত জোরে ছুটতে থাকে।
বাচ্চা ছেলেটা প্রথমে পিছিয়ে পড়লেও সেও এগিয়ে এলো, আর তিনজনে। আর ততক্ষণে আম বারবার বলে চলেছে, আমাকে তোমরা ধরতে পারবে না কেউ, আমাকে তোমরা কেউ ধরতে পারবে না, আমি হলাম জাদু আম। তখন সেই ছেলেটি, বউটি আর লোকটি মানে শিকারিটি তিনজনেই আমের পেছনে দৌড়তে লাগলো। আর কী করে ধরা যায় ভাবতে লাগলো, যে ধরবে সেই খাবে। ওদিকে আম ছুটতে ছুটতে খুব ক্লান্ত হয়ে পড়েছে। বলছে, দেখি ওই ঝোপটার আড়ালে আমি লুকিয়ে পড়ি, আর ছুটতে পারছি না, অনেক ছুটেছি, জাদু আম হলেও অনেক তো ছুটেছি সকাল থেকে, এবার আমি ক্লান্ত হয়ে পড়েছি, একটু ঘুমোনোর দরকার। এই বলে একটা জঙ্গলে ঝোপের মধ্যে সে কী করলো, ঢুকে পড়ল। পড়ে তখন বলল, হ্যাঁ এইটা নিরাপদ, এখানে আর ওরা আমাকে নিশ্চয়ই দেখতে পাবে না। এই বলে সে চোখটা বন্ধ করে আর ঘুমিয়ে পড়ল। ওদিকে বউটা আর বাচ্চা ছেলেটা, শিকারিটা আমকে ধরতে না পেরে বলল, না আমটাকে সত্যি সত্যিই ধরা গেল না, আমটা তো জাদু আম, চল ফিরেই যাই। বলে যে যেখান থেকে এসেছিল তিনজনে আস্তে আস্তে তারা যে যার বাড়িতে ফিরে গেল। বাচ্চা ছেলেটিও ফিরে গেল, শিকারিটিও ফিরে গেল, আর বউটিও ফিরে গেল। যে তারা তো আসলে আমটাকে আর ধরতে পারলো না, আমের সঙ্গে ছুটে তারা পারল না। ওদিকে আমটা গাছের তলায় সেই যে চোখ বন্ধ করেছে করে আর গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেছে। এদিকে দীর্ঘ ওখানে ঘুমিয়ে পড়ার ফলে সে আস্তে আস্তে শুকিয়ে যেতে লাগলো। কারণ জল ছাড়া যেমন মাছ বাঁচে না, তেমনি গাছ ছাড়া কি করে আমটা বাঁচবে, সে তো গাছেই ঝুলে থাকে। এমন সময় সে পচতেও শুরু করলো আর তাকে পোকারা আক্রমণ করলো। পোকারা সেই আমটাকে কুড়ে কুড়ে খেতে লাগলো। তখন আমটার ঘুম ভেঙে গেল। বলল, হ্যাঁ আমি আর গাছে ফিরে যেতে পারবো না, আমি কি ভুল করলুম, এত বড় ভুল করলুম গাছ থেকে পড়ে, এখন তো আমি গাছ ছাড়া বাঁচতেও পারবো না আর গাছেও ফিরে যেতে পারবো না। আমার একটা ভুলের জন্যে আমি কত সুন্দর ছিলাম, সবাই আমায় খেতে চেয়েছিল, কিন্তু আমি তাদেরকে ফাঁকি দিয়ে চলে এসে আজ যত কীট পোকা মাকড় আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। তাহলে বন্ধুরা, গল্পটা শুনে কি মনে হলো? যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আম যখন গাছ থেকে নেমে এসেছিল তখন যদি এই ভাবনাটা করতো, এই চিন্তাটা করতো, তাহলে আজ তাকে এইভাবে প্রাণ হারাতে হতো না।
আর যে যেখানে সুন্দর তাকে সেখানেই থাকতে হয়, সে যতই জাদু জানুক না কেন। তাহলে বন্ধুরা, গল্পটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলো না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে এবং তোমরা তা থাক দেখতে পাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই যে যার মতো শান্ত থেকো, ভালো থেকো। অনেক ধন্যবাদ।